জলপাইগুড়িতে মশাবাহিত রোগের বাড়বাড়ন্ত রুখতে এবার প্রচারে নামছে ম্যাসকট। জলপাইগুড়ি জেলার ম্যাসকট তিস্তাকে এবার প্রচারে আনতে চলেছে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তর। বাংলা, হিন্দি, সাদ্রি, নেপালি চার ভাষাতে জলপাইগুড়ি জেলা জুড়ে মশাবাহিত রোগের বিরুদ্ধে প্রচার চালাবে তিস্তা। নদীর মতো সহজ সরল চেহারা, ঝুড়ি কাঁধে চা বাগানে পাতা তোলায় ব্যস্ত মেয়েটির নাম তিস্তা। চা বাগানের মেয়ে হিসাবে আত্মপ্রকাশ তিস্তার। তিস্তার গ্রহণযোগ্যতা রোগের বিরুদ্ধে সচেতনতামূলক প্রচারে অত্যন্ত কার্যকরী দাওয়াই হবে বলে মনে করছে স্বাস্থ্য দপ্তর। রোগ প্রতিরোধের দাওয়াই হিসাবে জেলা জুড়ে সাফ সাফাই কর্মসূচি, বাড়ি বাড়ি সমীক্ষা, মশা মারতে স্প্রে, সেই সঙ্গে সচেতনতার প্রচারে জোর দেওয়া হচ্ছে। আর এই কর্মসূচিতে এবার যুক্ত করা হচ্ছে জেলার ম্যাসকট তিস্তাকে। তিস্তাকে সামনে রেখে বাংলা, হিন্দি, নেপালি, সাদ্রি ভাষায় লিফলেট, ব্যানার ছাপিয়ে প্রচার করা হবে। প্রচারে মশাবাহিত রোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে কি কি করা দরকার এই সম্পর্কে সচেতন করা হবে।
যেহেতু আমাদের জলপাইগুড়ি জেলা ভেক্টরবর্ন ডিজিজ প্রিভিলেন্স অনেক বেশি বেশি আছে আর কি, যেমন ডেঙ্গু হয়, ম্যালেরিয়া আছে, স্ক্রাব টাইফাস আছে। তো সেক্ষেত্রে এই ম্যাসকট, তিস্তা ম্যাসকটের যে ইয়েটা আছে, লোগোটা আছে, সেটা যদি এই প্রচারে লাগানো যায় তাহলে অনেকটাই সুবিধা হবে। যেহেতু সবাই এখানকার মানুষজন সব জানে যে এটা প্রচারের জন্যই ব্যবহার হচ্ছে, সেই জন্য তারা এটাকে অ্যাকসেপ্ট করবে আশা করা যায়। অবশ্যই এখানে যেহেতু শুধু বাঙালি নেই, এখানে ডুয়ার্স এলাকা বা আমাদের জলপাইগুড়ি অন্যান্য জায়গায় নেপালি ভাষা প্রবণ মানুষজন রয়েছে, সেক্ষেত্রে যদি নেপালি ভাষায় করা হয় বা সঙ্গে হিন্দি ভাষায় করা হয় তাহলে অনেকটাই কাজ করে। হ্যাঁ, যেহেতু টি গার্ডেন বেল্ট রয়েছে আমাদের এখানে, চা বাগান এলাকা, এই চা বাগান এলাকা যেহেতু অনেক বেশি আর কি, আমাদের প্রায় 111খানা চা বাগান, 109টা চা বাগান রয়েছে এবং বড় চা বাগান আর কি। বেশিরভাগ মানুষজন চা বাগান এলাকায় থাকে, সেই জন্য চা বাগানের এটাতে ইউজ করলে অনেকটা ফলপ্রসূ হবে আর কি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.